নমস্কার বন্ধুরা, আমি সহেলি, অলৌকিক জোনের আসরে তোমাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ অলৌকিক জোনের আসরে পেয়ে গেছি আবারও সেই বন্ধুর ঘটনা, যিনি কোনোবারই নাম প্রকাশ করেননি, কিন্তু ঘটনার মাধ্যমে আপনারা তাকে চেনেন। সেই বন্ধু যিনি গাড়ি চালানো যার ব্যবসা, বা কি বলি পুনের ঘটনা, পুনের হোটেলে যিনি কাজ করতেন 16 বছর বয়সে, সেখানে একটা ঘটনা থেকে ওনার জীবনে পরপর পরপর অনেকগুলো ঘটনা, পুরুলিয়ার ঘটনা, তারাপীঠে পরপর ঘটে গেছে। এবার আমরা বুঝে গেছেন কার কথা বলছি। তো সেই মানুষই আবার একবার ঘটনা পাঠিয়েছেন, তবে এবার এটা ওনার নিজের জীবনে বা নিজের অভিজ্ঞতা নয়, তবে পরোক্ষভাবে এই ঘটনার সঙ্গে উনি যুক্ত, সম্পৃক্ত, এভাবেও বলতে পারেন আপনারা। কিরকম বলছেন, বেশ কয়েক মাস আগের কথা, ওনার এক বন্ধু, তারও ওনার মতো গাড়ির ব্যবসা, উনিও গাড়ি চালান, প্লাস নিজের আরও গাড়ি আছে, অন্য ড্রাইভাররা চালায়, ভাড়া খাটে। তো সে একদিন ওনার সঙ্গে যোগাযোগ করেছে, করে বলছে আমি একজন ভদ্রমহিলাকে চিনি, খুব প্রবলেমে পড়েছে, তুই একটুখানি তাকে, তুই তো বিভিন্ন জায়গায় যাস, মানে এনাকে বলছে, তুই তো যাস অনেক সাধু টাধু এদের ওদের নিয়েও তো বিভিন্ন ভাড়াতে যাস, অনেক জায়গার নাম টামও শুনেছি, তুই গেছিস, অনেক প্রবলেম সলভ হয়েছে, তো তুই একটুখানি ওনাকে নিয়ে যা না, ওনার এই প্রবলেম কি হয়েছে সলভ করে দেবে, উনি সংসারে খুব অশান্তিতে ভুগছেন। তো ইনি প্রথমে শুনে বিষয়টাকে গুরুত্ব দেননি, বলে না না আমি দু একবার এ করেছি, কিন্তু সেগুলো সিরিয়াস কিছু না। কারণ উনি বিভিন্ন জীবনে অনেক ঘাত প্রতিঘাতের মধ্যে থেকে একটা জিনিস উনি বুঝেছিলেন, এই ধরনের তন্ত্র বা তান্ত্রিক বিষয়গুলোর মধ্যে বেশি না যাওয়াই ভালো। অনেকে অনেক রকম মানসিকতা নিয়ে তান্ত্রিকদের কাছে যায়, বা সব তান্ত্রিকদের মানসিকতাও সমান না, দু তরফ থেকে বিষয়টা ঘটে। সব তান্ত্রিক যেমন খারাপ না, বা সব মানুষও তো ভালো না, তারাও অনেক খুব মতলব নিয়ে তান্ত্রিকদের কাছে যায় তাদের কোনো খারাপ উদ্দেশ্য সিদ্ধি করার জন্য। এবারে মাঝখানে যে ব্যক্তি থাকবে, যে যোগাযোগ করিয়ে দেবে, সে বিপদে পড়তে পারে বা নানা রকম ঝামেলায় পড়তে পারে। তো এরকম অভিজ্ঞতাও মানে ওনার হয়েছে, আছে, যে এরকম গণ্ডগোল অনেক কিছু হয়। তো উনি এগুলোকে অ্যাভয়েড করতেন। উনি বললেন না না, আমার কাছে এই মুহূর্তে সেরকম কোনো চেনা জানা কেউ নেই, আর আমি কোনো খবর রাখি না। তো সেই ব্যক্তি মোটামুটি এনার সম্পর্কে জানতেন যে ইনি অনেকবার অনেক কিছু প্রবলেমে পড়েছেন, বেরিয়ে এসছেন, অনেক কবচ টবচ নিয়ে অনেক ভালো আছেন। তো ইনি একটা মানে দৃঢ় প্রতিজ্ঞ যে এর কাছ থেকে একটা উপকার পাওয়া যাবে।
তো সেই ভদ্রমহিলাকে ইনি কীভাবে চেনেন? সেই ভদ্রমহিলা দীর্ঘদিন ধরে এনার গাড়ি ভাড়া নেয়, তার পরিবারের অনেকে নিজেদের গাড়ি সার্ভিসিংয়ে গেলে এনার গাড়িটা ভাড়া নেয়, যায় বিভিন্ন জায়গায়। তো যাতায়াত করতে করতে একটা চেনা জানা হয়ে গেছে, একটা নিজস্বতা তৈরি হয়ে গেছে। তো সেক্ষেত্রে তার কোনো প্রবলেম তিনি শেয়ার করেছেন এই ড্রাইভার দাদার সঙ্গে। এবার সে এসছে তারই বন্ধুকে বলতে, বলেছেন যে আমার এক বন্ধু আছে, সেই সব ব্যাপারের মধ্যে তাকে আমি কথা বলবো। তো এরকম একদিন প্রায় রাত্রির 11টা 11:30টার সময় সেই ভদ্রলোক আবার এই ড্রাইভার দাদাকে ফোন করেছে যে তোকে একটু বললাম, দেখ না ওই ভদ্রমহিলার ব্যাপারটা, যদি খুব সমস্যায় পড়েছেন, খুব প্রবলেম হচ্ছে, যদি একটু ঠিকঠাক করে দিতে পারিস। তো ইনি অ্যাভয়েড করছিলেন। তারপর বললো যে একজন প্রবলেমে পড়েছে, ঠিক আছে আমার নাম্বারটা দিস। প্রথমে উনি চাইছিলেন না, দিস নাম্বারটা, আমি কথা বলবো, যদি সম্ভব হয় আমি শুনি কি বিষয়টা। সেটা শোনার পর সঙ্গে সঙ্গে ওই ভদ্রলোক ওই মহিলাকে নাম্বার দেন এবং সেই ভদ্রমহিলা রাত্রির প্রায় 12:30 1টা বাজে হঠাৎই আমাদের এই ড্রাইভার দাদাকে ফোন করেছেন। এই ড্রাইভার দাদা অতটা মানে ভাবতে পারেননি যে এত রাত্রে কেউ ফোন করতে পারে, যতই সমস্যা গুরুতর হোক। উনি একটু ঘাবড়ে গেছেন, এত রাত্রে কে ফোন করছে, আননোন নাম্বার। উনি কল যখন রিসিভ করেন, সেই মহিলা পরিচয় দেন যে আমি এনার কাছ থেকে পেয়েছি, আপনি এরকম বিভিন্ন বিষয়ের মধ্যে থেকে মানে বেরিয়ে এসছেন বা ইত্যাদি ইত্যাদি, তো আমাকেও একটু হেল্প করুন, আমি খুব প্রবলেমে আছে, আমার সংসারে খুব অশান্তি বা কিছু। তখন ইনি বলে, দেখুন আমি সেরম কিছু তো না, টুকটাক সমস্যা হয়, সবাই যেমন হয় সেরকমই, আহামরি কিছু যে আমি নিজে বিশাল কিছু পণ্ডিত তা নয়, বা আপনাকে বিশাল কোনো উপকারের রাস্তা বাতলে দিতে পারবো তেমনও কিন্তু আমি কথা দিতে পারছি না। তো এই ভদ্রমহিলা কিন্তু বেশ নাছোড়বান্দা, বললেন না আমাকে একটুখানি ব্যবস্থা করে দিতে হবে, কারণ আমার মনে হচ্ছে আমি খুব প্রবলেমে ফেসে যাচ্ছি, আমার খুব ইয়ে। তো এনার গলা শুনে, কথাবার্তা শুনে ভদ্রমহিলার নাম জিজ্ঞেস করলেন এবং মোটামুটি কথাবার্তা শুনে যা মনে হলো এনার বয়স, যিনি আমাদেরকে ঘটনা পাঠাচ্ছেন তার একদম ছেলের থেকে হয়তো 6-7 বছরের বড়, মানে একদম কন্যা সম একজন। তো সেই ব্যাপারটাই ড্রাইভার দাদা একটুখানি গলে গেলেন আর কি, যে আমার মেয়ের বয়সী একজন, সে একটা সমস্যায় পড়েছে শ্বশুরবাড়িতে, হয়তো খুব অত্যাচার করে বা কিছু। ভদ্রমহিলা কিন্তু তার আসল বিষয়টা কিন্তু এই দাদাকে জানাননি, সেটা সব থেকে বড় বিষয়। উনি বললেন তাহলে দেখুন এবার কে ভালো কে খারাপ, কোন তান্ত্রিককে বলবো আপনার উপকার হবে নাকি উপকার করতে গিয়ে আরও গণ্ডগোল হবে, ওই জন্য দেখুন আমি বিষয়টার মধ্যে ঢুকতে চাইছিলাম না, তবে আপনাকে একটা হদিস দিতে পারি। বলে হ্যাঁ তাই দিন, হদিস দিন, তাতেও আমার হবে।
বলে আপনি বারাণসী অথবা ঝাড়খণ্ডের জামতলা, এই দুটি জায়গার মধ্যে যে কোনো একটি জায়গায় আপনি যোগাযোগ করতে পারেন। এই সব জায়গায় ভালো ভালো তান্ত্রিক বলুন, অঘোরী বলুন, তাদের এখানে নিবাস, এনারা থাকেন। এবং এনারা প্রকৃতপক্ষে আপনি যদি প্রকৃত তান্ত্রিকদের সন্ধান পান, মানে যদি কোনো ফড়ের পাল্লায় না পড়েন আর কি, তাহলে আপনার কোনো প্রবলেম হবে না, কাজ তো হবেই। কিন্তু এবার কে আসল হবে কে নকল সেটা মানে যাচাইয়ের দায়িত্ব আপনার, আমি এগুলো বলতে পারবো না। আমি আপনাকে এইটুকু সন্ধান দিলাম, যেহেতু আপনি আমার প্রায় কন্যা সম, তাই। তো বললেন হ্যাঁ তাতেই হবে। এবার ভদ্রমহিলা বিভিন্ন জায়গায় যোগাযোগ করেছে। এর মিডিলে একটা বিষয় আছে, ভদ্রমহিলা সেই রাত্রে অনেকবার ভদ্রলোককে ফোন করেছিলেন যে একটা কারোর নাম বলুন, একটা কারোর অ্যাড্রেস দিন, আমি যদি কোনো প্রবলেমও হয় আপনাকে কোনো দোষ দেবো না। তারপরে এই ভদ্রলোক খুব বিরক্ত হয়ে গেলেন। প্রায় রাত্রি 2টো 2:30 বাজে, ভদ্রমহিলা ফোনের পর ফোন করে যাচ্ছে, পাশে ওনার স্ত্রী আছে, তিনিও বলছেন এসব ঝামেলায় থেকো না, কী দরকার, কার কী বিষয়, কার কী মতলব, তুমি ফেসে যাবে, যা হয় সাধারণ পরিবারে। ভদ্রলোক ভদ্রমহিলার নাম্বারটা ব্লক করে ফোনটা সুইচ অফ করে দিয়েছিলেন। পরের দিন সকালে ওই ড্রাইভার দাদা, যার সূত্র ধরে ভদ্রমহিলা ফোন করছেন, সে এসে হাজির যে দেখ তুই একটুখানি ব্যবস্থা করে দে, ভদ্রমহিলা খুব প্রবলেমে আছেন, এই আছেন। বললেন আমি যেটুকু ব্যবস্থা করার সেটুকু বলে দিয়েছি, এরকম ঝাড়খণ্ডের কাছে জামতলা ওই জায়গাটি আছে, ওখানে অনেক অঘোরীদের বাস, সেখানে যদি উনি কোনোভাবে যোগাযোগ করে যেতে পারেন, তাদেরকে ভালো করে নিজের সমস্যা বলতে পারেন, তারা কাজ করতে পারে, তারা অনেকে আছে ভালো কাজ করে। আর এক বারাণসী, কিন্তু কে ভালো কে খারাপ আমি কারোর ভেতর ঢুকে দেখতে পারবো না। অনেক সময় কি হয়, একজন তান্ত্রিক একটা সময় ভালো ছিলেন, অনেক সময় সময় পরিবর্তন অনেকে মানুষের মানসিকতাও চেঞ্জ হয়। তো এবার আমি কাউকে ওভাবে বলতে পারি না শিলমোহর দিয়ে সেই লোকটি তখনও ভালো ছিল, আজও ভালো আছে, বা তাকে দিয়ে সব কিছু ঠিকঠাক হবে। বললেন ঠিক আছে, এতেই হবে। এইবার এরা গুগল সার্চ করেছে নাকি কীভাবে যোগাযোগ করেছে, উনি বলছেন আমি অতটা জানি না, আমি একদম আর সেসবের মধ্যে ঢুকিনি। তারপরে 4.5 মাস কেটে গেছে, 4.5 থেকে 5 মাস। তখন উনি ওনার ওই সেই বন্ধুর সঙ্গে, যে ড্রাইভার বন্ধু ওই ভদ্রমহিলা যোগাযোগ দিয়েছিলেন, সে ফোন করেছিল ইত্যাদি ইত্যাদি, তার সঙ্গে দেখা হয়, উনি চমকে ওঠেন। বলে আরে পুরো সাধুর মতো বড় বড় দাড়ি, চুল বড় করে ফেলেছে, চেহারা একদম রোগা বিবর্ণ। বলে কি ব্যাপার তোর এরম অবস্থা, সাধু সাধু হাব ভাব, চুল দাড়ি কাটিসনি? না আমি সাধু হয়ে গেছি, পোশাক আশাকও সাধু হওয়ার সংকেতই দিচ্ছে। বলে কেন কি হলো? বলে আমাকে একটু চা খাওয়াবি ভাই, একটু খিদে পেয়েছে, তার সঙ্গে যদি একটু কিছু খাওয়াস। বলে হ্যাঁ চা খাওয়া, চাটা আয় দোকানে বসে খাই। এবারে চা আর খাবার খেতে খেতে উনি একটা ইতিবৃত্তান্ত বললেন, সেটা বেশ রোমহর্ষকর।
এবার সেই ড্রাইভার দাদার মুখে আমাদের এই ড্রাইভার দাদা যে ঘটনাটা শুনেছেন, সেই রাত্রে যে ফোন হলো, পরের দিন সকালে এই দাদা এলেন এনার বাড়িতে, তারপরে 4.5 মাস বা 5 মাস ধরে নিন কেটে গেছে। এর মধ্যে কি হয়েছে না হয়েছে এনার সঙ্গে এনার দেখা হয়নি, উনি জানেনও না, আর হয়নি কোনো কথাবার্তা, আর যেচে উনি কোনো এসবের মধ্যে ঢুকতে চাননি। এইবার চায়ের দোকানে বসে যে ঘটনা শুনলেন মারাত্মক। বলছেন তুই বলার পর জামতলা বারাণসী এইসবের মধ্যে আমরা কনফিউজ ছিলাম। বলে আমরা কেন? বলে না, ওই ভদ্রমহিলা আমাকে বলেছিলেন যে তোমাকে আমার সঙ্গে এই বিষয়টার মধ্যে থাকতে হবে, আমার প্রবলেম থেকে সলভ হয়ে গেলে আমি তোমাকে নিরাশ করব না, তোমার গাড়িতে আমি যাতায়াত করি। বাট ভদ্রমহিলার সম্পর্কে উনি বললেন, ভদ্রমহিলাকে, ভদ্রমহিলা বয়স খুবই কম, 30ও হয়নি, 30-এরও কম বয়স, 26-27 আমরা ধরে নিতে পারি। ভদ্রমহিলা সুন্দরী, শিক্ষিতা, সল্ট লেকে সেক্টর 5-এ একটা ভালো কোম্পানিতে ভালো পজিশনে চাকরি করেন। সেখানে চাকরি সূত্রে তার বিয়েও হয়। বিয়ে হয় খুব ভালো একটি পরিবারে, মানে ওনার পরিবারের থেকেও একটা ভালো পরিবারে বিয়ে হয়। সেই পরিবারে ওনার হাজব্যান্ড একজন ব্যাংকের কর্মচারী, সাধারণ কর্মচারী না, ম্যানেজার, মানে ছিল সাধারণ কর্মচারী, আস্তে আস্তে ম্যানেজার পজিশনে চলে গেছে ভদ্রমহিলার কথা অনুযায়ী। তার শ্বশুর মশাই সরকারি হাসপাতালে ডাক্তার ছিলেন, রিটায়ার করেছেন। শাশুড়ি মাও মেডিকেল প্রফেশনের সঙ্গে যুক্ত ছিলেন, একই জায়গায় শ্বশুর শাশুড়ি মা একই জায়গায় কাজ করতেন, সেই সূত্রে আলাপ, তাদের বিয়ে। তো তিনিও রিটায়ার্ড। তাদের দুই ছেলে, বড় ছেলের বউ তো ইনি হয়েছেন, ছোট ছেলেটি এখনও পড়াশুনো যুক্ত আছে। তো বিশাল আর্থিক অবস্থা, বিশাল ফ্যামিলি, এবং তার মধ্যে ইনিও চাকরি করেন, তো এনাদের কোনো অভাব অনটন কিছু নেই। কিন্তু ওই মধ্যবিত্ত পরিবার থেকে একটা উচ্চবিত্ত বাড়িতে বিয়ে হয়ে এই ভদ্রমহিলা যেটা সমস্যা হয়েছিল, উনি চেয়েছিলেন এই এত টাকার মধ্যে থেকে এক চামচ জলের মতো আমি কেন নেব, বা আমি চাকরি করে কেন খাবো, আমার আরও চাই, এই টোটাল প্রপার্টিটা আমার চাই, আমার হাজব্যান্ডের সূত্র ধরে আমি পাবো কেন, আমি নিজে পুরোটাই পাবো। এই মানসিকতা ওনার মধ্যে তৈরি হয়েছিল। সেই দিন রাতে উনি যখন নিজের নানা রকম কেঁদে টেঁদে কাহিনী বলছিলেন, আমি খুব কষ্ট টষ্টে, সেগুলো সম্পূর্ণ মিথ্যে কথা। আসল কাহিনী এটাই, ওনার শ্বশুরবাড়ির প্রপার্টি নাকি প্রায় কম করে 18 থেকে 20 কোটি টাকা, মানে কলকাতার প্রপার্টি, গ্রামে কোথায় কি প্রপার্টি আছে সমস্ত কিছু মিলিয়ে। এবং শ্বশুর শাশুড়ি অবর্তমানে তার কি বলবো উত্তরাধিকারী তার স্বামী এবং তার দেওর, তার কোনো ননদ নেই। কিন্তু উনি ননদকে বা স্বামীকে কাউকে কিছু পেতে দিতে চান না, উনি সবটা একা নিতে চান। এটা হলো ওনার মানসিকতা। তো সেটাই ওনার সমস্যার কারণ, অশান্তি এটাই।
সেখান থেকে কি করে কি পাবেন, উনি অনেক কোনো টুকটাক জ্যোতিষ টোতিষ করে দেখেছেন যে কোনো লাভ হচ্ছে না। তখনই ওনার মাথায় খেলে তান্ত্রিকের বিষয়টা। সে সূত্র ধরেই ড্রাইভার দাদাকে বলে না সেখান থেকে সব কিছু। তো ড্রাইভার দাদাকে উনি একটা লোভ দেখান, মানে আমাদের ড্রাইভার দাদা না, সেই যিনি খবর দিয়েছিলেন আর কি, যিনি ঘটনাটা বলছেন, যে আমার 18-20 কোটি টাকার প্রপার্টি আমি যখন হাতে পাবো, তোমাকে প্রায় 1.5 থেকে 2 কোটি টাকা দেবো। প্রথমে বলেছিল 1.5 কোটি, তারপর বললো 2 কোটি টাকা তোমায় দেবো, তোমায় নিরাশ করবো না, তোমায় কোনো ঠকাবো না, কারণ আমি জানি এগুলোতে ঠকালে আমার, তুমি বলে দিতে পারো বাইরে গিয়ে আমার বিপদ হতে পারে। একটা চুক্তিতে দুজনে আসে। তো এই ড্রাইভার দাদা ভাবেন যে আমার এত গাড়ি চালাতে হয়, এত কষ্ট, গাড়ির নানা রকম সমস্যা, তো সেই সমস্যাটা যদি আমার সলভ হয়ে যায় 2 কোটি টাকা পেয়ে এনাকে সামান্য একটু তান্ত্রিকের কাছে নিয়ে টিয়ে গিয়ে, তাতে আবার সমস্যা কোথায়, যাব। তো তখনই ওনার মাথায় আসে এই দাদার কথা, যে আমি আমার ওই বন্ধুকে বলি, সেও গাড়ি চালায়, যে সে তান্ত্রিকের সন্ধান দিতে পারে, কিন্তু তার কাছে আমরা আসল বিষয়টা চেপে যাব। তাই তারা করেছিল। আপনি শুধু বলবেন আপনার খুব প্রবলেম, আমিও তার কাছে গিয়ে বলবো আমার শ্বশুরবাড়ির প্রবলেম, আমার ওই বন্ধু হেল্প করে দেবে। তো আমাদের এই ড্রাইভার দাদা না জেনেও খুব ভালো কাজই করেছিলেন, ডাইরেক্টলি এদের সঙ্গে ইনভলভ হননি। বলে তুই যখন আমাকে সন্ধান দিলি বারাণসীতে গিয়েও দেখলাম সেখানে খুব একটা আমি সুবিধা করতে পারলাম না। তারপরে ঝাড়খণ্ডের জামতলা বলে যে জায়গাটা, বা জামতারা অনেকে বলেন, সেই জামতারা বলে জায়গাটায় উনি যান, এখানে সেখানে অঘোরীদের ঠেক। সে অঘোরীদের ঠেকে গিয়ে ভদ্রমহিলা প্রথমে নিজে যান, সেখানে তাকে ঢুকতে দেওয়া হয় না, কারণ এমন এমন জায়গা আছে সাধুরা কথাই বলতে চায় না, এবং কিছু কিছু জায়গায় মহিলা প্রবেশই নিষিদ্ধ, আসতে গেলে তোমাকে একজন সঙ্গে করে পুরুষ কাউকে নিয়ে আসতে হবে। তখন ইনি ড্রাইভারকে বলেন, না তুমি আমার সঙ্গে চলো, না হলে হবে না। এইবার এইসব কাজ একবার গেলেই হয়ে যায় না, এই অঘোরী সেই অঘোরী করতে করতে একটি অঘোরীর সংস্পর্শে তারা আসে। এখানে কয়েকটা বিষয় আমি বলবো যে কথাগুলো হয়তো ছোটদের সামনে শোনার উপযুক্ত নয়, তো আপনারা যারা বড়রা আছেন ছোটদের নিয়ে শুনছেন, এই জায়গাটুকু ছোটদের সামনে আপনারা স্কিপ করতে পারেন বা সেভাবে হেডফোনে শুনতে পারেন। সেখানে বলছে ভদ্রমহিলা প্রথমে যখন যান এই ভদ্রলোককে নিয়ে, মানে এই ড্রাইভার দাদাকে নিয়ে, একবার যান দুবার যান, এবার অঘোরীরা কোনো কাজ করতে চাইছে না। একজন অঘোরী প্রস্তাব দেন আমি কাজ করে দেবো, কিন্তু তার বদলে তুমি কী দেবে? ভদ্রমহিলা বলেন টাকা দেবো, বলে দূর আমি টাকা নিয়ে কী করবো।
আমার কোনো নারী সঙ্গ হয় না, তুমি আমাকে নারী সঙ্গ দিতে পারবে? বলে নারী আমি কোত্থেকে পাবো? না না, তুমি নিজেই নারী, তো আপনারা এবার বুঝে নিন। তো তার সঙ্গে সম্পর্কে যুক্ত হতে হবে। এই ভদ্রমহিলা অর্থের লোভের কাছে পরাজিত হয়ে, যার এত টাকা পয়সা, যিনি এত সুন্দর চাকরি করেন, এত সুন্দর জীবন, তিনি সেই অঘোরীর সঙ্গে একটা বাজে সম্পর্কে যুক্ত হতেও একবার ভেবে দেখেননি, কুণ্ঠাবোধ করেননি, উনি তাই করেন। আর সব কিছুর সাক্ষী এই আমাদের এই ড্রাইভার দাদার বন্ধু, মানে এই ড্রাইভার দাদা বলছে আমি তাকে বারবার নিয়ে যেতাম, আসতাম, আমিও আস্তে আস্তে ওদের মধ্যে ভাবলাম যে আমি সংসারে যুক্ত হব না, আস্তে আস্তে আমিও ভাবলাম এই সন্ন্যাসী টাইপের আমিও হয়ে যাব। তারপর টাকা পয়সা তো আমার অভাব থাকবে না, ইনি তো দেবেনই। বলে আস্তে আস্তে আমার যে কী হলো, আস্তে আস্তে আমিও ওই ভদ্রমহিলার সংস্পর্শে জড়িয়ে যেতে লাগলাম, অঘোরীদের সঙ্গে জড়িয়ে যেতে লাগলাম। এই করতে করতে অনেকবার যাতায়াত যাতায়াত করতে করতে একটা সময় বোঝা গেল যে কাজ আস্তে আস্তে শুরু হয়েছে। কিভাবে না, একদিন ওই ভদ্রমহিলার শ্বশুরমশাই রাত্রিবেলা খেয়ে দিয়ে ঘুমোতে যান, সকালবেলা উঠে তাকে তার ঘর থেকেই মৃত অবস্থায় উদ্ধার করা হয়। ডাক্তার যখন আসে চেক করেন, তিনি নিজেও একজন ডাক্তার ছিলেন, জানতে পারা যায় যে তার কোনো হার্ট অ্যাটাক বা কোনো কিছুতেই মৃত্যু হয়নি, চোখগুলো এমন বিস্ফারিত হয়ে মৃত্যু হয়েছে যেটাকে দেখে যে ডাক্তারবাবু এসেছিলেন ডেথ সার্টিফিকেট দিতে, তিনি দিতে চাননি, তিনি পোস্টমর্টমে বডিটা পাঠিয়ে দিয়েছেন। পোস্টমর্টমে বডি পাঠানোর পর সেখানে পোস্টমর্টম করে জানা যায় না ওনার স্ট্রোক হয়েছে, না ওনার শরীরে কোনো প্রবলেম ছিল, না সেরিব্রাল হয়েছে, খুব অদ্ভুতভাবে একটা মৃত্যু হয়েছে। কোনো কোনো কারণ বা ক্লু, চোখের মধ্যে যে বিভৎসতাটা ছিল সেখান থেকে যায় মৃত্যুর আগে কোনো ভয় পেয়েছেন তার সংকেত স্পষ্ট। কিন্তু কেসটা ক্লোজ হয়ে যায়, কারণ কোনো কিছুই পাওয়া যায় না। তার কিছুদিনের মধ্যে অশৌচ কাটতে না কাটতে, ভদ্রলোকের সাধ্য শান্তি মিটতে না মিটতে, কিছুদিন না যেতে যেতেই তার স্ত্রী ছাদে জামা কাপড় শুকুর দিতে, মানে ভদ্রমহিলার শাশুড়ি জামা কাপড় শুকুর দিতে গিয়ে পা পিছলে পড়ে মারা যান। ছাদে কোনো ন্যাড়া ছাদ না, ছাদে যেমন পাঁচিল দেওয়া থাকে দেওয়া আছে, তার পায়ে হাওয়াই চটি ছিল, কিন্তু হাওয়াই চটি থেকে পড়ে ছাতে পড়বে সে, ছাদ থেকে নিচে পড়বে কেন? তিনি জামা কাপড় শুকুর দিতে গেছেন, থোড়ি না তিনি সুইসাইড করতে গেছেন। তো দু একজন প্রত্যক্ষদর্শী ছিল, তারাও বলেছে যে এমনভাবে উনি ছাদ থেকে পড়ে গেলেন যেন মনে হলো ওনাকে ধরে কেউ তুলে ফেলে দিল। বলে আমরা নিজে চোখে না দেখলে বিশ্বাস করতে পারতাম না। একজন ভদ্রমহিলা জামা কাপড় শুকুর দিচ্ছেন, আমরা দেখছি, কিন্তু আর ওই পড়ে যাওয়াটা মানে তাদেরও যেন মানে নাড়িয়ে দিয়ে গেছিল যে ওরে বাবা, একই চোখে দেখলাম, বিশ্বাসের বাইরে। তো দিনের বেলায় অনেক মানুষের সামনে ঘটনাটি ঘটেছিল।
এবার তার মৃত্যুর পর কি হলো, যে ভদ্রলোক ভদ্রমহিলার আর কি হাজব্যান্ড, তারও ব্যাংকে কি প্রবলেমেতে হঠাৎ তার নামে দোষ টোষ পড়ে তার চাকরিটা চলে গেল। বাবার মৃত্যু, মায়ের অস্বাভাবিক মৃত্যু, নিজের চাকরি চলে যাওয়া, ভদ্রলোক ডিপ্রেশনে চলে গেলেন। ডিপ্রেশনের ওষুধও খাচ্ছিলেন কিন্তু কোনো কাজ হচ্ছিল না। ভদ্রলোক একদিন নিজের বেডরুমে, তার স্ত্রী ছিল না, ভাই তখন ছিল না, সুইসাইড করেন। এবার এতগুলো ঘটনা যখন ঘটছে, মায়ের মৃত্যুর ঠিক পরপরই সেই ছোট ভাই যে পড়াশুনো করছে আর কি, সে বাইকে অ্যাক্সিডেন্ট করে, দিয়ে পা ভেঙে বাড়িতে শুয়েছিল। পা এমনভাবে ভেঙেছে যে একদম প্লেট টেট বসাতে হয়েছে, সাংঘাতিক অবস্থা। কিন্তু ওই অবস্থার একটা ছেলে যার পা ভেঙে গেছে, পায়ে প্লেট বসাতে হয়েছে, তাকেও একটা সময়ের পর বাড়িতে আর খুঁজে পাওয়া গেল না। কোথায় সে বিবাগী হয়ে বেরিয়ে গেছে অসুস্থ অবস্থা, মানে সবে হাঁটতে শুরু করেছিল, হাঁটা শুরু করেছে একটা সাপোর্ট নিয়ে, সেই সময় তাকে বাড়ি থেকে পাওয়া যাচ্ছে না। অদ্ভুত বিষয় যে সেও বা কোথায় গেল। একটা অদ্ভুত পরিবেশ, অদ্ভুত পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এইবার ভদ্রমহিলা ভাবলেন, এইবার সমস্ত কিছু যা আমি চেয়েছিলাম সব পেয়ে গেলাম, এবার আমি পুরো সম্পত্তিটা গ্রাস করব, করে টাকা পয়সা নিয়ে একদম স্ট্রেট দেশ ছেড়ে বাইরে চলে যাব। কারণ এখানে থাকলে কোনো মুশকিল আছে, কবে কি প্রবলেমে পড়তে পারি না পারি। কেন সমস্ত কোনো আর কেউ রইল না, সুতরাং উকিলকে ডেকে নিজের নামে করতে আর কোনো অসুবিধা নেই, কেন আর বংশধর বলে ওদের কেউ রইল না। এর উকিলকে কিছু টাকা দিয়ে পুরো বিষয়টা নিজের নামে করাটা আর কোনো সমস্যার বিষয় না। তো এই সময় কি হলো, ওই যে বলে অন্যের ক্ষতি করে কখনো কোনো মানুষ সুখী হতে পারে না। ভদ্রমহিলা যখন অঘোরীদের সঙ্গে বা অঘোরী সাধু, একটা সাধু না, ড্রাইভার দাদা বলছেন একজনের সঙ্গে যুক্ত হতে হতে আর একজন আর একজন করে অনেক সাধুর সঙ্গে উনি সম্পর্কে যুক্ত হয়েছেন। সম্পর্ক মানে কি সম্পর্ক আপনারা বুঝতে পারছেন। তো সেক্ষেত্রে তাদের মধ্যে ব্যাপারটা জানাজানি হয়ে গেছিলো ওই আখড়ায়, যে এই ভদ্রমহিলা আসেন কোনো কাজ করতে, কিন্তু তাদের এরম এরম ব্যাপার। তাদের মধ্যে কেউ একজন পুরো বিষয়টা ভিডিও করেছিল ভদ্রমহিলার সঙ্গে একটা গোপন ভিডিও, এবং তারা ভয় দেখাচ্ছিল ভদ্রমহিলাকে, এবার আমি এটা মার্কেটে ছেড়ে দেবো, আপনার খুব এ হবে, ফেসবুকে ছেড়ে দেবো, এই করবো সেই করবো, তো আপনি কিছু টাকা আমাদের দিন, আপনি কিছু টাকা দিন। এবার নানা রকম টাকা দিন টাকা দিন। এবার যত যাই হোক, একটা মানুষ যত খারাপই হোক, চোখের সামনে লোভ ছিল তার টাকার সব কিছু, কিন্তু চোখের সামনে এতগুলো মৃত্যু, আর সেই একটা মৃত্যু স্বাভাবিক মৃত্যু না, সেই বাড়িতেই সে বসে আছে, এতগুলো আত্মা নিশ্চয়ই তারা স্বাভাবিকভাবে মারা যায়নি, তাদের কোনো রকম কাজ করেই ব্ল্যাক ম্যাজিক করেই তাদের মরতে বাধ্য করা হয়েছে। সুতরাং প্রত্যেকটাকেই অপঘাতে মৃত্যুই বলা যায়। দেওর কোথায় চলে গেছে না ইনি মেরে ফেলেছেন তার তো কেউ জানে না।
তারাও তো শান্তি দিচ্ছে না। তো ভদ্রমহিলার মুখ চোখের অবস্থা খারাপ হয়ে গেল, অফিস যাওয়া বন্ধ করে দিলেন, বাড়ি থেকে বেরোনো বন্ধ করে দিলেন, একটা পাগল পাগল দশা, নিজের বাপের বাড়ি যাওয়া বন্ধ করে দিলেন, বাড়িতে কাউকে ঢুকতে দিতেন না। অদ্ভুতভাবে একদিন তালা ভেঙে পুলিশ এসে ভদ্রমহিলারও পচে যাওয়া দেহ ঘর থেকে উদ্ধার করলো, ভদ্রমহিলাও মারা গেছে। এরপর যা হলো, এই ড্রাইভার দাদা যিনি একটু লোভে পড়ে গেছিলেন যে 1-1.5 কোটি টাকা পেলেও তো আমার জীবন দাঁড়িয়ে যাবে, যে 2 কোটি নাও দিতে চায়, কিছু তো দেবে, সেও পুরো শেষ হয়ে গেল। কেন শেষ হয়ে গেল? যেহেতু পুরো বিষয়টার সঙ্গে উনি যুক্ত ছিলেন, নিজে ডাইরেক্টলি কোনো খারাপ কাজ উনি করেননি, কিন্তু ওনাকে নিয়ে যাওয়া নিয়ে আসা, উনি বুঝতে পারছেন, অন্তত এটা জানতে পেরেছিলেন যে ভদ্রমহিলা পুরো সম্পত্তিটা গ্রাস করতে চায়, শ্বশুর শাশুড়ি স্বামী দেওরকে বঞ্চিত করে, এইটুকু তো উনি জানতেন। সেটা জেনেও উনি টাকার লোভে ওনার সাথ দিয়েছেন, ওনার সঙ্গে গেছেন এসেছেন। তো এটাতেও একটা পাপের ভাগিদার উনি অজান্তেও হয়ে গেছেন। ডাইরেক্ট হয়তো কোনো খুন বা কোনো কিছু উনি করেননি, কিন্তু উনি বিষয়টা জানতেন যে ভদ্রমহিলা একটা খারাপভাবে সম্পত্তিটাকে হাতানোর চেষ্টা করছেন। তাতে কি হলো, ভদ্রলোকের সংসারও অশান্তি লেগে গেল, বাড়িতে ঝামেলা লেগে গেল। উনি এরম সাধুর বেশ ধরে এদিক ওদিক ঘুরতে লাগলেন এবং জমানো টাকাও এদিক ওদিক ঘুরতে ঘুরতে শেষ হয়ে গেলে। যেদিন উনি বসে নিজের জীবনের ঘটনা বলছেন, উনি বলছেন যে আগের দিন থেকে উনি খাওয়া দাওয়াই করেননি, মানে এক পয়সা নেই, বাড়িতেও যেতে পারছে না, বাড়ির লোকের সঙ্গে সম্পর্ক এমন তলানিতে গিয়ে ঠেকেছে। উনি একে বলছেন যে তুই আমায় কিছু টাকা দে, না হলে একটু আমাকে খাওয়াবি, খুব খিদে পেয়েছে, চা বিস্কুট বলেছিলাম কিন্তু কেঁদে ফেললো। তো ভদ্রলোক আমাদের ড্রাইভার দাদা তাকে বাড়িতে নিয়ে এসে ভাত টাত খাওয়ালেন, একটা দিন রাখলেন, কিছু টাকা পয়সা দিয়ে বললেন তুই ব্যবসাটা শুরু কর, যা হয়ে গেছে হয়ে গেছে, এগুলো ভুলে যা, বাড়ির লোকের সঙ্গে সম্পর্ক ঠিক করে নে, আর দরকার হলে প্রায়শ্চিত্ত করার ব্যবস্থা কর ভালো জায়গায় গিয়ে, কারণ ডাইরেক্ট হয়তো তুই কিছু করিসনি, কিন্তু যুক্ত তো ছিলিস, লোভ তো এসছে মনে, সেটাও কম বড় পাপ না। তো কারোর পাপের ভাগিদার হওয়াও পাপ। ভদ্রমহিলা তার কৃতকর্মের শাস্তি পেয়ে গেছে, তুই এভাবে না ঘুরে নিজের জীবনটাকে শুধরানো চায়। এই ছিল ঘটনা। তবে পরিশেষে ভদ্রলোক একটা কথা বলেছেন, মানে আমাদের ড্রাইভার দাদা, কেন ড্রাইভার দাদা ড্রাইভার দাদা বলছি বন্ধুরা, উনি কোনো নাম নিতে বারণ করেছেন এবং উনি কোথায় থাকেন সেটাও বলতে বারণ করেছেন। তো বোঝার সুবিধার্থে আমি কিন্তু এভাবে বলছি, প্লিজ তোমরা কিন্তু অন্যভাবে নিও না বিষয়টাকে। ইনি একটা কথাই বলেছেন যে আমার মতন যারা গাড়ি চালানো বা গাড়ির ব্যবসার সঙ্গে যুক্ত আছো বা আছেন, তাদের উদ্দেশ্যে উনি বলেছেন যে আপনারাও আমার মতন অনেক জায়গায় যান, অনেক মানুষের সঙ্গে মেশেন, ট্যুরিস্টকে নিয়ে অনেক জায়গায় ঘুরতে হয়, অনেক কিছু দেখেও অ্যাভয়েড করবেন। এই তান্ত্রিক জ্যোতিষীর কাছে যারা যেতে চায় তাদের সঙ্গে খুব বেশি এন্টারটেন করবেন না, কোনো কিছুতে এভাবে জড়িয়ে পড়বেন না, তাহলে কিন্তু বিপদ আসতে পারে। আর আপনি যে কাউকে চেনেন, কোনো জ্যোতিষীকে, কোনো তান্ত্রিককে, হয়তো সে ভালো, সেগুলো মানুষকে সন্ধান দিয়ে দিয়ে বেড়াবেন না, কারণ কে কীভাবে তাকে উপযুক্ত করছে বা প্রয়োগ করছে আপনি কিন্তু জানেন না। তার পাপের একটা ভাগ আপনার কাছে এসে পড়বে। উনি সাবধান করেছেন যেগুলোর মধ্যে জড়িয়ে পড়বেন না, স্বাভাবিক সুস্থ জীবন যাপন করুন, তাতেই শান্তি। আর সরাসরি চলে যাচ্ছি কমেন্ট বক্স সেকশানে, দেখিনি কে কী কমেন্ট করেছেন। কমেন্ট করেছেন অয়ন ব্যানার্জি, লিখেছেন দারুণ ঘটনা, খুব ইন্টারেস্টিং। কমেন্ট করেছেন দামিনী পাল, লিখছেন যে কিছু কিছু স্টুডেন্টের ইগো এত বেশি, তাদের দেখলে ভীষণ রাগ হয়। কদিন আগেই দেখলাম ক্লাস 9-এর একটা স্টুডেন্ট এরম একটা ঘটনা ঘটিয়েছে। সত্যি তাই, বাবা মা একটু বকলেই এরকম মরে যেতে হবে, এত ছোট বিষয় তারা জীবনটাকে নষ্ট করে দিতে ভাবতে পারে, ভাবলে অবাক লাগে। সৌমেন্দু রায়চৌধুরী, অথচ এর থেকে কত বড় বড় সমস্যা নিয়ে মানুষ লড়াই করে যাচ্ছে প্রতি মুহূর্তে। কমেন্ট করেছেন অনিতা কুশারি, ভালো লেগেছে। কমেন্ট করেছেন রহিমান ইন্তেকাব, লিখেছেন স্বাধীনতা সংগ্রামের অনেকটি ঘটনা আরেকটি ব্লগে শুনেছিলাম। শ্রাবণী হোম লিখেছেন খুব ভয়ের ঘটনা। জয়দীপ ভট্টাচার্য লিখেছেন খুব ভালো। সুদেষ্ণা সিংহরায় লিখেছেন ভয়ের হলেও ঘটনাটা ইউনিক। সংঘমিত্রা লিখেছেন দারুণ। মৌসুমী মিদ্দে লিখেছেন অসাধারণ ঘটনা, খুব ভালো লাগলো। শ্রীমতী বারুই লিখেছেন হার্ট সাইন দিয়েছেন। বর্ণালী দাস কমেন্ট করেছেন। ঋতু চৌধুরী কমেন্ট করেছেন। অনামিকা শেঠ কমেন্ট করেছেন। মিঠুন পাল, দিদি খুব ভালো লাগলো, অসাধারণ, আপনারা সবাই ভালো থাকুন। আপনিও খুব ভালো থাকবেন দাদা। তিস্তা দত্ত লিখেছেন আমি নিজে এমন এক্সপিরিয়েন্স করেছি। আর একটা লিখেছে এটা কোন পডকাস্ট আমাকে একটু জানাবেন প্লিজ। দেখুন আমি নিজেও জানি না, আর সুতরাং আন্দাজে কোনো চ্যানেলের নাম বা কোনো ঘটনার নাম এভাবে নেওয়াটা ঠিক হবে না। গীতা গোস্বামী, হ্যালো দিদিভাই ভালো আছো তো? হ্যাঁ নিশ্চয়ই, আপনিও আশা করি ভালো আছেন, আমি ভালো আছি। অমিত ভট্টাচার্য কমেন্ট করেছেন নাইস সহেলি। স্বর্ণাভ পাল, উনি একটা প্রস্তাব রেখেছেন, দিদি এতগুলো শর্ট স্টোরি সিলেক্ট না করে একটাই বড় হলে ভালো হয়, তাহলে স্টোরি শোনার মধ্যে কনসিস্টেন্সি থাকে, ইন্টারেস্ট কমে যায় ছোটো ছোটো ঘটনা হলে। অ্যাকচুয়ালি কি হয়েছে ভাই, যখন যেমন ঘটনা, আসলে সবাই তো পাঠান, সবার পক্ষে তো বড় বড় স্টোরি পাঠানো সম্ভব না। এবার দেখুন আমি যদি বড়রা যারা পাঠাচ্ছি তাদেরগুলোই সিলেক্ট করব, সে হয়তো অনেকবার পাঠিয়েছে তবু তারটাই সিলেক্ট করছি, যে প্রথমবার পাঠাচ্ছেন হয়তো ছোট ঘটনা ইউনিক, অথচ আমি সিলেক্ট করছি না।
আমি প্রত্যেকের ঘটনা পাঠ করতে চাই, যদি না সেটা অন্য জায়গায় পাঠ হয়ে থাকে বা আমার দেখে সন্দেহ হয় যেটা আগে আমি পড়েছি বা অন্য কেউ পড়েছে, সেগুলো আমি একমাত্র ক্যান্সেল করি। এটা ছাড়া আমি কারোর ঘটনা ক্যান্সেল করতে পারি না, কারণ আমার মনে হয় যারা পাঠাচ্ছেন তাদের জন্যই তো আমাদের চ্যানেলটা চলছে, তাদের জন্যই তো আমরা প্রতিদিন নতুন নতুন ঘটনা শুনতে পাচ্ছি। তো সবারই সুযোগ পাওয়া উচিত। শর্মি 85 লিখেছেন, সহেলি তোমার গল্প শুনি খুব ভাল লাগে, দক্ষিণেশ্বর থেকে শুনে। আচ্ছা আচ্ছা, খুবই কাছে থাকেন আপনি। মিকি মাউস আরামবাগ থেকে শুনছি, দারুণ লাগছে। সারদা ওনার নাম। আচ্ছা, সুমন সমাদ্দার, আমি ভাবলাম তুমি লিঙ্ক দাওনি, দেরিতে দিলেন। আচ্ছা, কথাটা বুঝতে পারলাম না খুব একটা। বর্ণালী দত্ত, রুবি ব্যানার্জি, অলোক রানা, প্রীতম বিশ্বাস, ওনার ঘটনাটা ভালো লাগেনি। আচ্ছা ঠিক আছে, নাই লাগতে পারে, কোনো সমস্যা নেই। Thank you so much আপনাদের সবাইকে, ভালো থাকবেন।